নমস্কার বন্ধুরা, AIKLA MANUS YouTube চ্যানেলে আপনাদের সকলকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভগবান তাতেই প্রসন্ন হবেন। আর ভগবানের আশীর্বাদ পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের জীবনের পথে নানা সময় আমরা এক অনিশ্চয়তার মাঝে দাঁড়াই। আশা ও বিশ্বাসের মাঝে দোদুল্যমান হয়ে কখনো কখনো মনে হয় যেন সবকিছু থেমে গেছে। এই সময় ঈশ্বরের প্রতি ভক্তি ও বিশ্বাস আমাদের নতুন করে এগিয়ে চলার পথ দেখায়। এই ভিডিওর মূল চরিত্র অরুণ, যিনি এক সময় বিশ্বাস হারিয়েছিলেন, কিন্তু শ্রীকৃষ্ণের করুণায় তাঁর জীবন সম্পূর্ণ পাল্টে যায়। অরুণ ছিলেন এক সাধারণ যুবক, কলকাতার একটি ছোট উপশহরে বাস করতেন। ছোটবেলা থেকেই তিনি ছিলেন মেধাবী এবং পরিশ্রমী। তার পরিবারও ছিল শ্রীকৃষ্ণের ভক্ত। প্রতি বছর জন্মাষ্টমীর দিন তারা বিশেষ পুজো করতেন। কিন্তু সময়ের পরিবর্তনে অরুণ জীবনের প্রতিকূলতায় ক্লান্ত হয়ে ঈশ্বরের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলেন। একটি সময়ে চাকরির অভাব, পরিবারের দায়িত্ব এবং অসুস্থ মায়ের চিকিৎসার খরচ তাঁর জীবনে অন্ধকার নেমে আনে। অরুণ অনুভব করেন তিনি যেন সম্পূর্ণ একা। তার মনে বারবার প্রশ্ন জাগে, যদি ঈশ্বর থাকেন তবে কেন আমি এমন দুর্ভোগে পড়লাম? একদিন অরুণ ট্রেন ধরে শহরে যাচ্ছিলেন। পথিমধ্যে তিনি একটি আশ্চর্যজনক ঘটনার সাক্ষী হন। ট্রেনের এক কোণে এক বৃদ্ধ পুঁথি পড়ছিলেন। তার চোখে ছিল শান্তির আভা। অরুণ কিছুটা বিরক্তি নিয়ে বৃদ্ধকে জিজ্ঞাসা করেন, এই দুনিয়ায় এত কষ্ট আছে, আপনি এত শান্তি পান কিভাবে? বৃদ্ধ মৃদু হেসে বললেন, যে নিজেকে ঈশ্বরের হাতে সমর্পণ করে সে সব কষ্টের ঊর্ধ্বে চলে যায়। তুমি কি কখনো শ্রীকৃষ্ণের চরণে নিজের জীবন অর্পণ করেছ? অরুণ হেসে উত্তর দিলেন, এটি পুরোটাই অন্ধবিশ্বাস। আমার নিজের কাজের ফলই আমার ভবিষ্যৎ ঠিক করে। বৃদ্ধ শান্ত গলায় বললেন, কাজ অবশ্যই করতে হয়, কিন্তু বিশ্বাস ছাড়া কাজ ফলপ্রসূ হয় না। তুমি কি চলো মন্দিরে শ্রীকৃষ্ণের সামনে একবার নিজেকে উৎসর্গ করে দেখো, ভাগ্যের চাকা ঘুরতে পারে। বৃদ্ধের কথায় কোনো এক অজানা আকর্ষণে অরুণ তাঁর সাথে মন্দিরে যান। এটি ছিল একটি ছোট মন্দির, যেখানে শ্রীকৃষ্ণের একটি অপূর্ব মূর্তি স্থাপিত ছিল। মূর্তির মুখে ছিল এক অনন্ত শান্তি। অরুণ প্রথমে খুব একটা গুরুত্ব দেননি, কিন্তু মন্দিরের পুরোহিত বললেন, তোমার মনে যদি কোনো প্রশ্ন থাকে তবে শ্রীকৃষ্ণের চিত্র স্পর্শ করো এবং তাঁর কাছে প্রার্থনা করো। নিজের মনের গভীর ইচ্ছা প্রকাশ করো। যদি বিশ্বাস থাকে তবে ভগবান তোমার দিকে তাকাবেন। অরুণ মনে মনে হাসলেন, কিন্তু হৃদয়ের গভীরে কোথাও একটা আশার সঞ্চার হল।
অরুণ শ্রীকৃষ্ণের চিত্র স্পর্শ করলেন। তার মনে হাজারো চিন্তা ঘুরপাক খাচ্ছিল, চাকরি, মায়ের চিকিৎসা, জীবনের দুঃখ। তিনি কেঁদে উঠলেন, যদিও জানতেন না কেন। তার চোখ থেকে গড়িয়ে পড়া অশ্রু যেন শ্রীকৃষ্ণের প্রতি তার অব্যক্ত আর্তি প্রকাশ করল। সেদিন বাড়ি ফিরে অরুণ অনুভব করলেন এক অভূতপূর্ব শান্তি। মনে হচ্ছিল যেন একটা ভার নেমে গেছে। পরের দিন সকালে তিনি একটি অজানা নম্বর থেকে ফোন পেলেন। এটি একটি চাকরির ইন্টারভিউয়ের ডাক। কোম্পানিটি ছিল তার যোগ্যতার তুলনায় অনেক উচ্চতর স্তরের। অরুণ কিছুটা দ্বিধা নিয়ে সেখানে যান এবং সফলভাবে ইন্টারভিউ দিয়ে চাকরি পান। চাকরি পাওয়ার পর অরুণ উপলব্ধি করেন যে তার জীবনে পরিবর্তনের সূচনা হয়েছিল সেই মুহূর্তে যখন তিনি শ্রীকৃষ্ণের ছবি স্পর্শ করে প্রার্থনা করেছিলেন। যদিও তিনি তখন একে কাকতালীয় ঘটনা বলে ভেবেছিলেন, কিন্তু ক্রমশ বুঝতে পারেন এটি ছিল ঈশ্বরের করুণা। এই কাহিনীতে আমরা দেখব কিভাবে অরুণ ধীরে ধীরে নিজের জীবনের প্রতিটি পদক্ষেপে শ্রীকৃষ্ণের করুণা অনুভব করেন। তার জীবনের নতুন অধ্যায় কিভাবে বিশ্বাস এবং ভক্তি তাকে আরও উজ্জ্বল ভবিষ্যতের পথে নিয়ে যায়। এই কাহিনীর পটভূমি ও আবেগ মানুষকে একদিকে অনুপ্রাণিত করবে এবং অন্যদিকে ঈশ্বরের প্রতি ভক্তি বৃদ্ধি করবে। অরুণের নতুন জীবনের সূচনা। চাকরি পাওয়ার পর অরুণ বুঝতে পারলেন, জীবন কেবল কাজ আর সংগ্রামের নাম নয়, বরং জীবনে একটি উচ্চতর শক্তি সর্বদা কাজ করছে। তার মনে প্রশ্ন জাগল, এটা কি শুধুই কাকতালীয়, নাকি সত্যিই শ্রীকৃষ্ণের আশীর্বাদ? তিনি সিদ্ধান্ত নিলেন মন্দিরে ফিরে গিয়ে তার অনুভূতির জন্য শ্রীকৃষ্ণের সামনে কৃতজ্ঞতা প্রকাশ করবেন। এক সন্ধ্যায় তিনি আবার সেই মন্দিরে উপস্থিত হন। মন্দিরের পুরোহিত তাকে দেখে হাসলেন এবং বললেন, কি হলো ছেলে? শ্রীকৃষ্ণ তোমার প্রার্থনা শুনেছেন কি? অরুণ হেসে বললেন, আমি জানি না, কিন্তু আমার মনে হয় কিছু একটা অলৌকিক ঘটেছে। আমি তার কাছে কৃতজ্ঞ। এরপর অরুণের জীবনে নতুন এক অধ্যায় শুরু হয়। তিনি প্রতিদিন সকালে মন্দিরে যান, শ্রীকৃষ্ণের চিত্র স্পর্শ করেন এবং ধীরে ধীরে নিজের মনের যাবতীয় দ্বিধা ও হতাশা দূর করেন। তার মনে গভীর ভক্তির জন্ম হয়। এই ভক্তি তাকে কেবল শান্তিই দেয়নি, বরং তাকে জীবনের কঠিন মুহূর্তগুলো মোকাবিলা করার শক্তিও দিয়েছে। তিনি উপলব্ধি করলেন যে বিশ্বাসের শক্তি অপরিসীম। তিনি তার পরিবারকে এই পরিবর্তনের কথা জানান। তার মা, যিনি আগে থেকেই ভক্ত ছিলেন, আনন্দে কেঁদে ফেলেন। তবে ঈশ্বরের প্রতি ভক্তি গ্রহণ করা মানেই যে জীবনের সমস্যা মুহূর্তেই মিটে যাবে তা নয়। একদিন অরুণ জানতে পারেন যে তার নতুন কোম্পানি কঠিন আর্থিক পরিস্থিতির মধ্যে পড়েছে।
চাকরি হারানোর আশঙ্কা দেখা দেয়। প্রথমে অরুণের মন আবারও অস্থির হয়ে ওঠে। তিনি ভাবেন, এই কি আমার ভাগ্য? তবে কি সব কিছু শেষ হয়ে যাবে? কিন্তু এবার তাঁর প্রতিক্রিয়া ভিন্ন ছিল। তিনি ভীত না হয়ে আবার শ্রীকৃষ্ণের সামনে দাঁড়ালেন। গভীর ধ্যানমগ্ন হয়ে তিনি প্রার্থনা করলেন, প্রভু, আপনি যা করবেন আমি তা মেনে নেব, শুধু আমাকে পথ দেখান। কয়েক সপ্তাহ পর কোম্পানি অন্য একটি বড় প্রতিষ্ঠানের সাথে মিশে যায় এবং অরুণের কাজের ভূমিকাও উন্নতি হয়। এই ঘটনা তাকে শিখিয়েছিল যে কখনো কখনো জীবনের চাকা ঘোরার সময় সাময়িক ঝাঁকুনি লাগতে পারে, কিন্তু ঈশ্বরের প্রতি বিশ্বাস ধরে রাখলে সব ঠিক হয়ে যায়। কিছুদিন পর অরুণের জীবনে আরও একটি ঘটনা ঘটে যা তার বিশ্বাসকে আরও গভীর করে তোলে। তার মা দীর্ঘদিন ধরে একটি জটিল রোগে ভুগছিলেন। চিকিৎসার জন্য প্রচুর টাকা প্রয়োজন ছিল, যা অরুণের সামর্থ্যের বাইরে। তিনি সিদ্ধান্ত নেন যে শ্রীকৃষ্ণের আশ্রয়ই তাঁর শেষ ভরসা। একদিন মন্দিরে বসে তিনি গভীরভাবে প্রার্থনা করেন। ফিরে এসে তিনি জানতে পারেন একটি দাতব্য সংস্থা থেকে তার মায়ের চিকিৎসার খরচ বহনের প্রস্তাব এসেছে। অরুণ স্তম্ভিত হয়ে যান। তিনি বুঝতে পারেন এটি শুধুই ঈশ্বরের ইচ্ছা। অরুণ অনুভব করলেন শ্রীকৃষ্ণ কেবল তাঁর জীবনের দুঃখ দূর করেননি, বরং তাঁকে এক নতুন পথে চলার অনুপ্রেরণাও দিয়েছেন। তিনি সিদ্ধান্ত নেন শ্রীকৃষ্ণের করুণা ও বিশ্বাসের শক্তির কথা অন্যদের মধ্যেও প্রচার করবেন। তিনি নিজেই একটি ছোট মন্দির প্রতিষ্ঠার উদ্যোগ নেন এবং এলাকার দরিদ্র ও অসহায় মানুষদের সাহায্য করার জন্য একটি দাতব্য সংগঠন গড়ে তোলেন। তার লক্ষ্য ছিল মানুষের মধ্যে শ্রীকৃষ্ণের ভক্তি জাগিয়ে তোলা এবং তাদের জীবনে বিশ্বাসের আলো জ্বালানো। অরুণের জীবনের কাহিনী আমাদের শেখায় যে ভাগ্যের চাকা ঘুরতে পারে যদি আমরা ঈশ্বরের প্রতি অগাধ ভক্তি ও বিশ্বাস রাখি। শ্রীকৃষ্ণের চিত্র স্পর্শ করা শুধুই একটি প্রতীক, যা আমাদের মনের গভীরে থাকা সেই আত্মবিশ্বাস জাগিয়ে তোলে, যা আমাদের জীবনের সব বাধা অতিক্রম করতে সাহায্য করে। আপনার জীবনেও যদি এমন কোনো মুহূর্ত আসে যখন সব দিক অন্ধকার বলে মনে হয়, তখন শ্রীকৃষ্ণের প্রতি নিজের হৃদয় খুলে দিন। তার ছবি স্পর্শ করুন, গভীর বিশ্বাস নিয়ে প্রার্থনা করুন। দেখবেন ধীরে ধীরে ভাগ্যের চাকা আপনার দিকেও ঘুরবে। শ্রীকৃষ্ণের করুণার গল্প শুনে অনুপ্রাণিত হলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং এই গল্পটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আগামী পর্বে আমরা আরও একটি অনুপ্রেরণাদায়ক কাহিনী নিয়ে আসব। জয় শ্রী রাধা কৃষ্ণের জয়। ধন্যবাদ।